স্ক্রিনে কমেন্টস দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম ভাই, গত মাসে গণমাধ্যমে একটা নিউজ দেখলাম বিশ বছর আগের গাড়িগুলো ঢাকা সিটিতে চলতে দিবে না, তবে এই ক্ষেত্রে দুই হাজার তিন মডেল এর আগের গাড়িগুলো কি উবার pathao এবং indrive এ জয়েন করে চালানো যাবে? এই ব্যাপারে একটা ভিডিও তৈরি করেন। আমার বাজেট অল্প, বাট আমি এখন ডিসিশন নিতে পারছি না। অসংখ্য ধন্যবাদ যিনি এই কমেন্টসটি করেছেন। তো এই ভাই যেটা বলতে চাচ্ছে, সে একটা নিউজ দেখছে, সেই নিউজে বলছে যে বিশ বছর আগের যে পুরনো গাড়িগুলো আছে এই গাড়িগুলো ঢাকা সিটিতে চলতে দিবে না। তো সেক্ষেত্রে সে দুই হাজার তিন মডেলের যে গাড়িগুলো আছে সেগুলো কিনে উবার বা pathao তে বা indrive এ রেজিস্টার করতে পারবে কি না, সে তার বাজেট অল্প, সে ডিসিশন নিতে পারতেছে না। তো এই বিষয়ে আমি কি বলবো ভাই, সেটা হচ্ছে আমি এরকম নিউজ আমি আসলে দেখিনি, আমার সামনে এই নিউজটা পড়েনি বা এরকম নিউজ আমি শুনিনি, তো এই ব্যাপারে বেশি একটা কিছু বলতে পারি না। কিন্তু দেখুন, আমি আমার পূর্বের যে ভিডিওগুলো তো ভিডিওগুলো আছে সেগুলোতে কিন্তু আমি বারংবার বলছি যে যারা ওল্ড মডেল গাড়িগুলো কিনতে চান, ব্যাকডেটেড গাড়িগুলো কিনতে চান, এই গাড়িগুলো কেনা থেকে বিরত থাকুন। যতটুকু পারেন আপডেট মডেলের গাড়িগুলো নেওয়ার চেষ্টা করুন। কথাগুলো বলার কারণই হচ্ছে এরকম ডিসিশন হতেই পারে। যেমন আমরা যদি মনে করি হেভি টেম্পু যখন একটা সময় ঢাকা শহরে চলতো সেটা কিন্তু তুলে দিয়েছিল, মনে আছে? কিন্তু হেভি টেম্পুর বিকল্প কি আসছিল? সেটা আসছিল সিএনজি। সিএনজি কিন্তু অনেক বছর ধরে চলছে, এখনও চলতেছে। মারুতি যে সুজুকি মারুতি যে গাড়িগুলো ছিল ইন্ডিয়ান, এরকম যে ট্যাক্সিগুলো ছিল ব্লু কালারের ট্যাক্সিগুলো, এই ট্যাক্সিগুলো কিন্তু ঢাকা শহর থেকে একটা সময় তুলে দিয়েছে। কারণ একটাই, এগুলো ব্যাকডেট হয়ে গেছে এবং কি চলার মতো কন্ডিশনে না। তো এই কারণেই কিন্তু এই কথাগুলো মাথায় রেখেই কিন্তু আমি সবসময় বলি যে একটু আপডেট মডেলের গাড়িগুলো আপনারা নেওয়ার চেষ্টা করুন। একটা সময় কিন্তু নাইনটি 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 ওয়ান আবার হান্ড্রেড, হান্ড্রেড টেন, ইলেভেন এই যে গাড়িগুলো আছে টয়োটার, এই গাড়িগুলো কিন্তু উবারের প্রথম শুরুর দিকে খুব ভালোভাবেই নিত কিন্তু, হ্যাঁ। পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে মডেলগুলো কিন্তু কমিয়ে আনছে। একটা সময় এসে দাঁড়ালো কি সাতানব্বই আটানব্বই থেকে নেবে, তার আগের মডেলগুলো নিবে না। এখন আমি এই মুহূর্তে বলছি সেটা হচ্ছে যারা আটানব্বই এই সাতানব্বইয়ের যে model ninety ninety hundred eleven hundred eleven hundred ten এই গাড়িগুলো নিয়ে যারা রাইড শেয়ারিং করেন তারা কিন্তু ভালোভাবেই জানেন, আমার ভিডিওর বা আমার এই কথার সাথে একমত হবেন। তাদের কিন্তু প্রচুর কমপ্লেন আসে আপনার উবারে যদি রাইড শেয়ারিং করে, সেটা হচ্ছে গাড়ির কন্ডিশন ভালো না, এই সেই, তারপরে আপনার এসি ঠিক থাকে না, এটা কিন্তু আপনার যে প্যাসেঞ্জার এরা কিন্তু কমপ্লেন জানায়। এই সমস্যায় কিন্তু তার রেটিং কমে যায়, তার ট্রিপ কমে যায়, এরকম কিন্তু বিষয় থাকে। তো সেজন্য আমি বলি সবসময় ব্যাকডেটেড গাড়ির থেকে বিরত থাকুন, দূরে থাকুন, কষ্ট হলেও দুই হাজারের পরের মডেলের গাড়িগুলো নেন। তো এই নিউজটা সম্পর্কে আমি বিস্তারিত বলতে পারবো না ভাই, আমি যেহেতু নিউজটা দেখিনি, কিন্তু এরকমটা আশঙ্কা হলে হতেও পারে। এটা কিন্তু বিগত দিনেও কিন্তু হয়েছে, অনেক যানবাহন কিন্তু ঢাকা থেকে তুলে দিয়েছে, যেমন ভেবি টেম্পু, তারপরে ব্লু কালারের যে ট্যাক্সিগুলো মারুতি, এগুলো কিন্তু উঠে দি উঠে গিয়েছে। তো এরকম কিন্তু হতে পারে, হ্যাঁ বলতে পারে গভর্নমেন্টের যে কোনো ডিসিশন নিতে পারে, ঢাকা সিটির সুবিধার্থে, যে আমি বিশ বছর আগের যে পুরনো মডেলের গাড়িগুলো আছে এই গাড়িগুলো ঢাকা সিটিতে চলবে না, হতে পারে, কিন্তু আমি নিউজটি দেখিনি, এরকম হতে পারে। এই জন্যই সবাইকে বলি যে আপডেট নেন, যেহেতু আপনার বাজেট অল্প, যদিও কষ্ট মষ্ট করে একটু বাজেট বাড়াতে পারেন, চালাতে পারেন, যদি এই নিউজটা আপনি দেখেই থাকেন। আমি যেহেতু দেখিনি তো আমি জোর করে বলতে পারছি না, যদি আপনি দেখে থাকেন তাহলে তো আপনি দেখেছেন, আপনি শিওর এটা বলছে, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনি আপডেট মডেলের গাড়ি নেন। এই কমেন্টসটার জন্য নিয়ে ভিডিও করার কারণ আপনাদের সতর্ক করা, যে যে কোনো সময় ব্যাকডেটেড গাড়িগুলো উঠিয়ে দিতে পারে, হয় সেটা বাংলাদেশ গভর্নমেন্ট উঠিয়ে দিবে, না হয় উবার pathao না করে দিবে, indrive না করে দিবে যে আমরা ব্যাকডেটেড গাড়ি নিব না প্যাসেঞ্জারের সুবিধার্থে, যে কোনো কিছু করতে পারে। তো অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটির সাথে এতক্ষণ ছিলেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।